হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই হচ্ছে জয়পুরি ড্রেসের লাইভ হচ্ছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কম্বিনেশন। আমি পোস্ট দিয়েছি, বেশিক্ষণ হয় না আপু, একদমই একদমই খুবই অল্প সময়ের মধ্যে পোস্ট দিয়ে আসে। এটা প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আজকে আমি বলেছিলাম যে পাকিস্তানি ডিলারের সাথে মিটিং আছে এবং সেখান থেকে এত সুন্দর সুন্দর হচ্ছে অলরেডি আমাদের শিপমেন্ট নেমেছে বেশ কিছু, সেগুলো আমাদের অনলাইনে একটু পরে আসবে, আউটলেটে চলে গেছে। হ্যাঁ, সো আউটলেটে কিন্তু কালকে আমি চেষ্টা করব, কালকে যদি আপডেট না দিতে পারি আমি শুক্রবার অবশ্যই অবশ্যই হচ্ছে আর্লি মর্নিং আপডেট দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আসছে এবং তার সাথে হচ্ছে অনলাইনে আমি যেটা করেছি একটা তাওয়াক্কালে এত সুন্দর একটা ক্যাটালগ পছন্দ হয়েছে আপু। সো সবগুলি ড্রেসের মধ্যে হচ্ছে ছয়টা কালার ছিল, ছয়টা ডিজাইন ছিল, সবগুলো ড্রেসের মধ্যে আমার কাছে মনে হয়েছে দুইটা ডিজাইন খুব সুন্দর। সো আমি সেটা একদমই পার্সোনালভাবে হচ্ছে দুইটা ডিজাইনের একদম সিলেক্টিভ আইটেম হিসেবে অর্ডার করে আসছে। খুবই গর্জিয়াস ড্রেসগুলি হবে। সো চলে আসলে অবশ্যই অবশ্যই লাইভ হবে। এবং তার সাথে হচ্ছে কিছু সাদাবাহারের, অনেকেই চাচ্ছিল স্টিচ ড্রেসের মধ্যে হচ্ছে আনস্টিচ, না সাদাবাহারের যে স্টিচ ড্রেসগুলি থাকে সেটার মধ্যে হচ্ছে আনস্টিচ ড্রেসগুলি হয়, সেগুলিও হচ্ছে নিয়ে কাজ করার জন্য সেটার জন্য আমি মানে বলে আসছি। পাকিস্তান ডিলারের সাথে আমার কথা হয়েছে যে উনি বলেছে যে হ্যাঁ আমাকে সাদাবাহারে আমি হচ্ছে চারটা পাঁচটা বা ছয়টা কালার আমি দিয়ে দিব এবং যে ডিজাইনটা আমি দেবো সেই ডিজাইনটার মতোই তারা আমাকে করে দেবে। সো সেম ডিজাইন করে দেবো হচ্ছে আনস্টিচ। সো খুবই ভালো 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 নিউজ কিন্তু আজকে আছে। হ্যাঁ, সো তার সাথে হচ্ছে জয়পুরি। ওকে, সো পাকিস্তানি ড্রেস আসতেছে, এখন আমরা ইন্ডিয়ান জয়পুরি দেখবো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে সবসময়কার মতন ষোলোশো টাকা, one six double zero price আছে। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমাদের পেজের হচ্ছে বেসিক ইনফরমেশন হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করতে মধ্যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। তার সাথে আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি, লিফটের তিনতলায় উঠে একদমই একদমই হচ্ছে মসজিদের পাশে শপটা পেয়ে যাবে। সো আশা করি আপু কালকে প্রোডাক্টগুলি ঢুকতে ঢুকতে আমাদের হয়তো বারোটা একটা বেজে যাবে। সো আউটলেটে যারা নতুন নতুন পাকিস্তানি ড্রেস ক্যাটালগ নিতে চাও তাদের জন্য কিন্তু আমি বলে দেবো কালকে বিকেল থেকে বেশ কিছু ড্রেস অ্যাভেলেবেল হয়ে যাবে। বিন হামিদের লন ড্রেস চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালার, এবং তার সাথে হচ্ছে ফ্রাইডে থেকে একদম ভরপুর ভরপুর কালেকশন পাবে। ওকে, হ্যালো আপু, হাই আপু, মুন আপু কেমন আছো? জেনি আপু ভালো আছে আপু। আপু লাকনো ড্রেস কি আছে? লাকনো কোনটা আপু? পারভিন আপু, পায়রা আপু কোনটা? লাকনো ড্রেস সকালে যেটা লাইভ হয়েছে, তুমি কোড নাম্বার এবং হচ্ছে সাইজটা দিয়ে রাখো। আমরা ইনবক্স ক্লিয়ার করতে পারিনি আপু, আমাদের মডারেটর আজকে সবাই একটু আর্লি চলে গেছে এবং আমি হচ্ছে যেহেতু ছিলাম না অ্যাভেলেবেল, যার জন্য হচ্ছে ইনবক্স ক্লিয়ার করা হয়নি। সো এই মুহূর্তে শুধু জয়পুর অর্ডার কনফার্ম করা হবে, কালকে সকালে আবার হচ্ছে লখনৌ ড্রেস অর্ডার কনফার্ম করা হবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিই। ওকে, সো আমি শুরু করে দিই। প্রথমত যে ড্রেসগুলো দেখাবো একদমই চারটা কালার, কি সুন্দর না? সো প্রথমে ল্যাভেন্ডার কালার, আমার তো মনে হয় ল্যাভেন্ডার কালার আমার দেখানোর দরকার নেই, এমনি সুন্দর লাগছে না? সো সুন্দর একটা ল্যাভেন্ডার কালার হচ্ছে code number one. Code number two হচ্ছে একদমই একদমই অলিভ কালার, একদম অলিভ গ্রিন কালারের সাথে পেয়ে আছে code number two. Code number three হচ্ছে সবার পছন্দের একটা মিষ্টি কালার, সবার পছন্দের একটা মিষ্টি কালার, কোড নাম্বার হচ্ছে থ্রি। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালারের মধ্যে পাচ্ছে, যেটা পার্পলের সাথে হচ্ছে কম্বিনেশন করা আছে, কোড নাম্বার ফোর। সো যার যেটা ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু এইগুলি হচ্ছে একদমই একদমই খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। এবং আপু আমি সবসময় বলে দিই যে প্রাইসে পেয়ে যাচ্ছে খুবই ভালো প্রাইস, এবং জয়পুরে কিন্তু এখন প্যান্টগুলি কিন্তু খুব সুন্দর আসতেছে না? সো প্যান্টগুলি খুব সুন্দর আসতেছে, প্যান্ট দিয়ে অলরেডি ড্রেস মেক করা যায়। ওকে, হ্যাঁ আপু, হ্যালো আপু, মোহ আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো ল্যাভেন্ডার কালারের সাথে, just lovely, just lovely. So lavender কালারের সাথে ড্রেসটা থাকছে, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে ইয়েলো কালার দিয়ে লিভস এবং হচ্ছে ফ্লাওয়ার করা থাকছে খুবই চমৎকার করে। তার সাথে কিন্তু আমরা সাইড থেকে এরকম সুন্দর একটা পাইপিং পেয়ে যাবো, পাইপিং দিয়ে আমরা যে কোনোভাবে হচ্ছে ড্রেসটা মেক করতে পারবো, রাইট? সুন্দর একটা পাইপিং। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, জে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো, একদমই একদমই কটনের পিওর কটন ড্রেস। যারা আপু আমি বলবো যে এই মুহূর্তে যারা হজে যাওয়ার জন্য ট্রাই করছে, ওমরা যাওয়ার জন্য, হজ বলতে ওমরা যাওয়ার জন্য, কারণ অনেকেই শুনছি যে ডিসেম্বর অনেকে ওমরাতে যাচ্ছে। আমি বলবো আপু জয়পুর ড্রেসের উপরে হচ্ছে কাপড় হয় না। সো এই ড্রেস যদি তুমি জাস্ট ওই মুহূর্তের জন্য খুবই ভালো, এবং তার সাথে রেগুলার ওয়্যারের জন্য কিন্তু চমৎকার সুন্দর ড্রেস। সো এই হচ্ছে দোপাট্টা, কালারফুল সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটার মধ্যে বড় বড় ফ্লাওয়ার করা আছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে সাইড থেকে একদমই একদমই পার করা থাকছে, সুন্দর সুন্দর করে হচ্ছে চারদিক থেকে পার এবং আঁচল করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. See just lovely, একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের সাথে, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা।
আচ্ছা আমাকে একটু ছবি দিও ফারজানা আপু, ছবি দিও, আমি দেখবো, মনে হয় না আছে এক্সট্রা, তারপর আমি দেখবো। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছে, একদমই একদমই ছোট্ট ছোট্ট প্রিন্ট করা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখতে পাচ্ছ। আমি একদমই একদমই যেমন ছিলাম সকালে আপু আমি রেডি হয়েছি, আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কিন্তু কিচ্ছু করি না, জাস্ট বাসায় ঢুকেছি, আমি লাইভে ঢুকেছি। হ্যাঁ একদমই জাস্ট আমি বলবো মানে ফাইভ থেকে টেন মিনিটসের মধ্যে হচ্ছে আমি পোস্ট দিয়েছি এবং তার সাথে সাথে কিন্তু আমি লাইভে ঢুকে গেছি। সো বুঝতেই পারছো, সো ড্রেসগুলো এত সুন্দর যে ধরার সঙ্গে সঙ্গে সুন্দর লাগছে, এটার জন্য আর সাজুগুজুর দরকার হয় না, তাই না? One piece code two order করেছিলাম, এখন কোনো রিপ্লাই আসেনি আপু। আমি মাত্রই বললাম যে আমাদের মোটামুটি বিকেল পাঁচটার দিকে মডারেটর সব চলে গেছে, তারপর থেকে কোনো রিপ্লাই হয়নি। আমি এখন এই মুহূর্তে ইনবক্সে যথেষ্ট প্রেশার আছে আপু, এখন আমি ইনবক্সে নিয়ে বসবো না এবং আজকে কেউ ইনবক্স টানতেছে না, আমাকেই টানতে হবে এবং আমি লাইভ শেষ করে হচ্ছে জয়পুরের অর্ডার টানবো। সো জয়পুরের অর্ডারও কিন্তু এখন কনফার্ম হবে না, ঠিক আছে? সো একটুখানি ওয়েট করতে হবে। এখন বাজে হচ্ছে লাইভ শেষ করতে করতে সাড়ে এগারোটা বাজবে, আমি বারোটার দিক থেকে হচ্ছে ইনবক্সে বসবো, আমার সাথে কথা হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number one. সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। জে ওয়ান লিখে জয়পুরি, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ফ্রন্ট ব্যাক স্লিভ এবং তার সাথে সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। জাস্ট লাভলি আপু, এরকম ল্যাভেন্ডার কালার আমার মনে হয় না মিস করাটা ঠিক হবে, রাইট? কোড নাম্বার ওয়ান চলে গেল। এরপর চলবো কোড নাম্বার টুতে, অলিভ গ্রিন। এটা আসলে অলিভ গ্রিনটা এমন একদমই একদমই কি একদমই একদমই ইয়েলো টাইপের একটা অলিভ গ্রিন, একদমই ইয়েলোইশ গ্রিনটা থাকে, lemon lemon green, olive green, এটা লেমন গ্রিন, একদমই লেমন গ্রিন কালার। হ্যাঁ একদমই লেমন ইয়েলো যে কালারটা থাকে লেমন ইয়েলো, একদমই লেমন ইয়েলো, একদম লেবু পাকলে যে কালারটা হয় সেটা লেমন ইয়েলো কালার, খুবই ব্রাইট কালার আপু, খুবই ব্রাইট কালার। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা two C. Code number two হচ্ছে এই ড্রেসটা, যেটার মধ্যে কিন্তু আমরা ফেরোজা কালার দিয়ে হচ্ছে কি পাচ্ছি, কম্বিনেশন পাচ্ছি। হ্যাঁ পেস্ট কালার দিয়ে কম্বিনেশন পেয়ে আছে, ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম থাকছে। হ্যাঁ ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম থাকছে। সাইড থেকে সুন্দর একটা হচ্ছে আমরা প্যানেল পেয়ে যাচ্ছি। সো সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা two, J two, Jaipuri, code number হচ্ছে টু। এর সাথে সেম ভাবে একটা দোপাট্টা পাচ্ছে, একই ডিজাইন থাকবে আপু, শুধুমাত্র হচ্ছে ড্রেসের কালার চেঞ্জ হবে। যার যে কয়টা আপু ভালো লাগবে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর জে টু হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর, দেখো কি ব্রাইট লাগে।
এই ধরনের কালার আপু সবসময় আমি বলবো, আজকে যে কয়টা কালার আছে প্রত্যেকটাই খুব ব্রাইট কালার, এবং তার সাথে হচ্ছে এরকম হচ্ছে লেমন ইয়েলো কালার কিন্তু বেশি ব্রাইট লাগে, তাই না? লেমন ইয়েলো কালারটা কিন্তু বেশি ব্রাইট লাগে, গ্লোয়িং। জাস্ট মনে হচ্ছে আমি মাত্র মাত্র ফ্রেশ হয়ে আসছি না, একদম সেই ড্রেসটা ধরার সঙ্গে সঙ্গে এরকম সুন্দর একটা গ্লো করছে মুখটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে টু। এটার সাথে সেমভাবে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাবো, প্রিন্টের একটা সুন্দর প্যান্টের কাপড় থাকছে, ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, জে টু। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার জে টু লিখে। প্রাইস আছে one six double zero. Three piece একটা চমৎকার সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর জয়পুরি ড্রেস। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার ষোলোশো টাকা, one six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার জে টু হচ্ছে এটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যার যে কয়টা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। কালার দেখো, ব্রাইটনেস দেখো, সেই লেভেলের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। ওয়ালাইকুম আসসালাম আপু, রুবি আপু কেমন আছো? ড্রেসটা নাইস ড্রেস আপু, thank you so much Ruby আপু, খুব সুন্দর সুন্দর ড্রেস এগুলি। সো কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। Code number three, code number three একদমই একদমই মিষ্টি পিঙ্ক কালার, একদমই মিষ্টি পিঙ্ক কালার। হুম, একটু একটু অনিয়ন অনিয়ন ভাব আছে, হ্যাঁ এটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে আছে, অনিয়ন পিঙ্কও বলতে পারো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। জামা থেকে প্যান্টের কাপড় সুন্দর আপু, তুমি চাইলে প্যান্টের কাপড় দিয়েও জামা বানাতে পারো, এটাতে প্যান্ট বানাতে পারো, হ্যাঁ, বা এক কালার প্যান্ট বানাতে পারো, দুটো দিয়ে জামা বানাতে পারো, অ্যাজ you like. কি যে সুন্দর কালারটা, কি যে সুন্দর, একদমই মিষ্টি, মানে আমার একদম লিপের কালারের সাথে হচ্ছে ড্রেসের কালারটা মিলে গেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা dress. Code number three. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা। সো কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, একদম মিষ্টি একটা পিচি পিঙ্কের সাথে পেয়ে আছে। সো এটা হচ্ছে পুরো আঁচলটার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে থ্রি। আপু যদি কেউ তিনটা চারটা করে নাও সেক্ষেত্রে একটুখানি ইনবক্সে লিখে দেবে যে আমি তিনটা নেবো বা আমি কোড নাম্বার টু দুইটা নেবো, এরকম একটুখানি ক্লিয়ারলি লিখে দিও, হ্যাঁ, না হলে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। অসাধারণ সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকছে এবং পিচি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে প্যান্টের কাপড়। কি দারুণ না? অনেক সুন্দর আপু। আমি যেরকম করে একটা মানে কুর্তি স্টাইলে বানিয়েছি, এটা দেখে কিন্তু এই স্টাইলে কুর্তি বানানো অনেক সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number three. যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাও কোড নাম্বার থ্রি লিখে। Just wow. Nowshin আপু কেমন আছো? দেখো কি সুন্দর। নওশিন আপু কালকে কি তুমি আজরাক নিয়েছিলে, মোরাল সিল্ক আজরাক ড্রেস? আমার তো তোমাকে নক দিতে মনেই নেই। মোরাল সিল্ক আজরাক কিন্তু কালকে লাইভ হয়েছে, কি কি অ্যাভেলেবেল আছে আমি যাইনি, একটুখানি নক দিয়ে দেখে নাও, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি।
যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর থ্রি লিখে। এত সুন্দর, এত সুন্দর, দারুণ না? একদমই একদমই গ্লোয়িং, মানে একদমই একদমই মনে হচ্ছে আমি পিঙ্কিশ পিঙ্কিশ একটা হচ্ছে ব্লাশ করছি, একদম পিঙ্কিশ পিঙ্কিশ ব্লাশ করছি। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর থ্রি হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। একদম একদমই পিঙ্কিশ। সো এটা কিন্তু একদম মিষ্টি পিচি পিঙ্কের সাথে থাকছে, যার যেটা ভালো লাগছে। কি খবর? আমার জন্য দুইটা রেখো গৌরী দোস্ত, একটুখানি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দে কোনটা কোনটা, একটুখানি লিখে দে। সো কোড নম্বর হচ্ছে থ্রি চলে গেল। এরপর চলবো কোড নম্বর ফোরে। একটুখানি আপু সবাই একটুখানি ওয়েট করতে হবে, আমি কিন্তু লাইভ শেষ করে সাড়ে এগারোটা থেকে বারোটা নাগাদ হচ্ছে লাইভ টানবো। হ্যাঁ, এখন এগারোটা বাজে, আমি হচ্ছে লাইভ শেষ করতে সাড়ে এগারোটা বাজবে, কিন্তু আর ফাইভ মিনিটসের মধ্যে হোপফুলি লাইভ শেষ হয়ে যাবে। বাট হচ্ছে আমি লাইভ টানবো হাফ অ্যান আওয়ার পর থেকে। হ্যাঁ, একটুখানি সাথে থাকতে হবে। ভালো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ভালো আছি আপু। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। আজকে কিন্তু চারটে ড্রেসই ছিল, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। কি সুন্দর না? একদমই একদমই আপু টু না পেলে ফোরে চলে যাবে, ফোর না পেলে টুতে চলে আসবে। আচ্ছা জয়া আপু, যেটা করতে হবে কি, একটুখানি তুমি এই ব্যাপারটা নিয়ে একটুখানি আমাদেরকে ইনবক্সে অথবা হচ্ছে কালকে একটু ফোন দিও। হ্যাঁ, আমি তোমাকে এটার কোনো একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা করবো, বাট সলিউশন দিতে পারছি কিনা জানি না, বাট চেষ্টা করবো। হ্যাঁ, একটুখানি হয়তো অফিসে আমাদের এগারোটার পরে ফোন দিও অথবা হচ্ছে ইনবক্সে একটু লেখো। হ্যাঁ, হাই সন্ধি দিদি, কেমন আছো? ভালো আছি। এই সাথী আপু, মাজেদা আপু কই? মাজেদা আপুর আজকে আমি হচ্ছে ফোন দিতে যাই, আমি ফোনে পাচ্ছিলাম না, ফোন ঢুকতেছিল না। একটু মাজেদা আপুর সাথে একটু কন্ট্যাক্ট করো তো, বলে আমি খুঁজতেছিলাম। কালকে সকালবেলা আমি অফিসে থাকবো, আমি ফোন দিব, আমি পাচ্ছিলাম না। আজকে দুইবার ফোন দিতে যাই দেখলাম যে ট ট ট ট হচ্ছে, কি ব্যাপার বুঝলাম না, নেটওয়ার্ক ছিল না বা কোনো কোনো প্রবলেম হয়েছে কিনা বুঝতে পারলাম না। মাশাআল্লাহ, খুব সুন্দর আপু, thank you so much Rasel Rifat আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা ফোর। কি দারুণ না? একদমই একদমই লেমন ইয়েলোর সাথে পেয়ে আছে, খুবই চমৎকার। সো দুইটা খুবই কাছাকাছি আপু, একটা হচ্ছে এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে হচ্ছে লেমন ইয়েলো কালার এবং হোয়াইটের সাথে, আর কোড নাম্বার টু ছিল হচ্ছে এটা কি বলবো, পেস্ট কালারের সাথে লেমন ইয়েলো কালার এবং হোয়াইটের সাথে। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগে আপু, যদি মনে হয় যে আমি টু পাচ্ছি না তাহলে ফোরে যেতে হবে, আর যদি ফোর পাচ্ছি তাহলে টুতে যেতে হবে। একই রকম খুব কাছাকাছি, একদম চোখে সামনাসামনি না রেখে একদমই বোঝা যায় না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। মাজেদ আপু ঢাকা, এর জন্য আমাকে বলছিল। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুব সুন্দর করে দেওয়া আছে। তা উনি মনে কি মিটিংয়ে ছিল নাকি, আমি কেন জানি ওনাকে পেলাম না। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে ফোর হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা dress, code number four. So Majeda আপু, তুমি যেখানে থাকো না কেন ফ্রাইডেতে অবশ্যই অবশ্যই আউটলেটে চলে আসে। একসাথে হচ্ছে কি বিকেলের চা, দুপুরের ডিনার, ডিনার <laughs> না দুপুরের লাঞ্চ, হ্যাঁ ডিনার তো রাত্রে।
সো রাত্রে ডিনার পর্যন্ত থাকতে পারবো না, সো আমি লাঞ্চ এবং হচ্ছে বিকেলের চা পর্যন্ত হচ্ছে একসাথে থাকবো, ঠিক আছে? সো খুব সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর শান্তাপু, খুবই সুন্দর। এবং কালারগুলি দেখো এত সুন্দর। প্রথমটা আমি পার্পল দেখেছি এক নাম্বারটা, কোড নাম্বার টু হচ্ছে এটারই, আর একটুখানি কালারটা একটু ডিফারেন্স ছিল ভেতরে যে মিনাকারিটা। আর কোড নাম্বার থ্রি ছিল হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের সাথে, এবং কোড নাম্বার ফোর হচ্ছে এটা। সো খুব সুন্দর সুন্দর কিন্তু আর চারটা ড্রেস দেখিয়ে দিলাম আপু। সো এত সুন্দর কালারফুল ড্রেস, যেহেতু উইন্টার আপু, উইন্টারে কিন্তু একটু কালারফুল ভালো লাগে। এখন শরতের একটা মানে শরতের টাইপের একটা সকালবেলা সুন্দর একটা হচ্ছে সূর্য ওঠে, এত ভালো লাগে, যেটা গরম লাগে না কিন্তু খুব ভালো লাগে। যেমন আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের সাড়ে ছয়টার দিকে উঠি, সাড়ে সাড়ে সাতটা না সাতটা বিশের মধ্যে ওদেরকে আমি স্কুলের দিকে পাঠিয়ে দিই, দিয়ে আমি আমার ঘরের সব দরজা জানলা পর্দা, আমার বাচ্চাদের ঘরের সব দরজা জানলা পর্দা সব খুলে দিই। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা আলো আসে ঘরের মধ্যে, খুব ভালো লাগে, মিষ্টি একটা আলো, এবং রোদটা এত মিষ্টি থাকে, খুব ভালো লাগে। সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড়, এবং এইসব টাইমে এই ধরনের ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে, তাই না? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা three, sorry four, code number four হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার ফোর যার ভালো লাগছে, address code number contact number শুনে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর, প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু এইগুলি ড্রেস আউটলেটে অলরেডি চলে গেছে অনেক আগেই, আউটলেট থেকে মনে হয় প্রায় স্টক শেষের দিকে। সো যাদের মনে হবে যে এই ড্রেস আমি আউটলেট থেকে নেবো, একটু কালকে আর্লি মর্নিং চলে গেলে আশা করে পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইস একই থাকবে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম হাতে ধরে যাদের নেওয়ার ইচ্ছা আউটলেটে চলে যেতে হবে, আর অনলাইন থেকে অর্ডার করার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেস, যার যেটা ভালো লাগছে address code number contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এত আরাম, এত সুন্দর লাভিং লাভিং কিছু কালার এবং এত সুদিং সুদিং হচ্ছে কি কম্বিনেশন, চমৎকার সুন্দর ড্রেসগুলি। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল, যার যেটা ভালো লাগছে আপু address code number contact number inbox করে দেবো, খুব সুন্দর। ইয়াস, সো এই ছিল হচ্ছে আজকের লাইভ আপু। আমি একদম ঝড়ের বেগে লাইভ করলাম, যেহেতু মাত্র বাসায় ঢুকেছি। আমি এখন যে বাদ বাকি ফ্রেশ ট্রেশ হই এবং হচ্ছে খুব শিগগিরই পাকিস্তানি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে লাইভ হবে। আর জয়পুরি রেগুলার ওয়্যারের জন্য এমন একটা ড্রেস, আমার মনে হয় এটার জন্য আসলে কোনো কিছু চিন্তা করতে হয় না, জাস্ট অর্ডার করতে হয়, তাই না? সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে। আছে কালকে আমার খুব ইচ্ছা আছে আর্লি মর্নিং একটা হচ্ছে বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা শাড়ি লাইভ করার জন্য, খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি আসছে। সো বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা শাড়ি লাইভ আমার করার ইচ্ছা আছে, এবং যদি শাড়ি লাইভ হয় আপু তাহলে অবশ্যই অবশ্যই শাড়ি লাইভের পরে একটা Jewellery লাইভ হবে। আজকে আমি পোস্ট দিয়েছি, কি সুন্দর সুন্দর মাদুলাই সেটগুলি আসছে, আমি লাইভ করতে পারছি না, আমি ওদের বললাম তোমরা পোস্ট দিয়ে দাও, পোস্ট থেকে অর্ডার নিতে থাকো, বাকিটা আমি লাইভে যখন পারি দেখিয়ে দেবো। সো এখন থেকে রেগুলার বেসিসে কিন্তু Jewellery পেজ থেকে সকল রকমের Jewellery ছবি আপলোড হবে প্রতিদিন একটা দুইটা করে, কিন্তু সকাল থেকে কিন্তু আপলোড হওয়া থাকবে শুরু করবে। সো আমি সেভাবেই সেট আপটা দিয়েছি। সো আমি লাইভ যখন হয় করবো আপু, কিন্তু তার আগে আমি পোস্ট করে দেবো, যার যার মনে হবে আমি আগে আগে নেবো, আগে আগে নিতে নিয়ে নিতে নিয়ে নেওয়া যাবে। <laughs> কথা কথা অনেক কথা একসাথে বলতে পারছি না। আচ্ছা, তার সাথে মাদারের সেটগুলোর মধ্যে কিন্তু তিনটা কালার থাকছে, রেড, ব্ল্যাক আর যেমন গ্রিন। সো ভিতরে পার্লগুলি থাকবে হচ্ছে রেড, ব্ল্যাক অ্যান্ড গ্রিন, তার সাথে নিচে নিয়ে কিন্তু সুন্দর সুন্দর করে মাদুরি একদম বসানো থাকবে, অনেক সুন্দর। দিদি ভাই কালকে থেকে ইনবক্স দেখে রেখেছি, সিল্কে ড্রেস নেব, কেউ রিপ্লাই দেয় না। আচ্ছা সাকত আপু এখন একটু নক দাও তো, এখন একটু একটু হাই হ্যালো লিখে রাখো, আমি একটুখানি দেখে দিচ্ছি। হ্যাঁ একটুখানি দেখে দেবো, বাট লাইভের পরে, হ্যাঁ লাইভের পরে আমি সাড়ে এগারোটার থেকে পনেরো বারোটা নাগাদ আমি ইনবক্সে দেখে বসে দেখে দেবো কী ব্যাপার আর কি অর্ডার করেছে আমি দেখে দিচ্ছি, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। হোপফুলি সাড়ে বারোটায় কিন্তু একটা খুব সুন্দর শাড়ি লাইভ হবে, চান্দেরি সিল্কের উপরে অল ওভার শাড়িটার মধ্যে ফ্লাওয়ার এবং তার সাথে কাঁথা স্টিচ, শাড়িগুলো অসম্ভব সুন্দর। প্রাইস রেঞ্জ চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা রেঞ্জের মধ্যে হবে। Okay, good night.